এ তো দেখছি আজকে বড় ছেলে লুচি ভাজছে, এই যে
আজকে বড় ছেলে লুচি ভাজছে, এই যে,
ওই জন্য লুচিগুলো এত ফুলছে।
অবশ্যই এই যে লুচিগুলো একদম ফুলে একদম।
বড় ছেলের খুব রাগ তো, মানে রাগলে ফুলে ফুলে যায়, ওই জন্য লুচিগুলো ফুলছে। এই যে ভেজে ভেজে রেখেছে। না বাবা, এই যে বলবো না, এই দেখো গরম গরম luchi r cholar dal। আমি ভাবলাম সব শেষ হয়ে গেল, কিন্তু শেষ এখনো হয়নি।
তুমি তো আসছোই না, আমি ভাবলাম তুমি এসে লুচিটা ভাজবা।
তুষার এইদিকে খাওয়া দাওয়া করছে, অনেকের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা লাস্ট, একদম লাস্ট পর্যায়ে পড়েছি। ভাবলাম লুচি ডাল পাবো না, কিন্তু পেয়েছি ভাগ্যে। এই যে খাওয়া শুরু করে দিয়েছি।
সব লুচি খাবা নাকি?
হুম হুম, কি মনে করছিস পারবো না?
না ঠিক আছে, তোমার থেকে তুলে নিচ্ছি, যাও, তোমার হালকা করে দিলাম।
শুধু দেখে যা। না না, হালকা করতে হবে না, আমার এই ভাগ দেওয়া হবে না, এটাতে ভাগ দেওয়া হবে না।
সব খেতে পারবো না, খেলে পরে পরের দিনে কিছু খাওয়া লাগবে না।
শুধু সারাদিন শুধু খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। বিকালে খেলাম পেয়ারা মাখা, রাতে খাচ্ছি ছোলার ডাল আর লুচি।
তুই তেল খাচ্ছিস?
একদম ফুলকো fulko luchi.
তেলে ভাজা খাচ্ছিস তুই?
ফুলকো ফুলকো লুচিগুলো কিন্তু
আমি ভাজলাম,
তো তুই ভাজতে পারিস, তুই তো খাস না তেলে ভাজা।
দারুণ।
আমি ভাজলাম বলে আমি খাবো না? ও বাবা,
এই যে ফুলকো ফুলকো একদম লুচি।
এ শেষ করে দিয়েছি, এই যে হাফেরও বেশি শেষ হয়ে গেছে। পারবো না বলছে, পারবো না,
হ্যাঁ লুচি লাগবে। হ্যাঁ লুচি দাও, লুচি।
আরো বলছে লাগবে, আমার থেকে কিন্তু দেবো না।
ঠিক আছে, লুচি দিয়ে যাও।
আমি রেকর্ড আছি, লুচি আজকে দুটো খেয়েছি।
লুচি লুচি কার লাগবে লুচি?
এই যে লুচি চলে এসছে।
দারুণ লাগছে ফুলকো ফুলকো luchi আর ডাল, খেতে দারুণ লাগছে।
এই লুচি কার ওখানে দেবো?
হুম হুম
ফেলে ছেড়ে দিয়ে দাও।
হুম হুম,
দেখি একটু লুচি গামলাটা একটুখানি। এই তো, বাহ,
এখন আর একটা গামলায় আছে।
থাক আর একটা থাক।
আরো এক গামলা আছে, আমরাই খাবো।
কে খাবে এত? এখন রাতে খাবা
আমাদের কি লোকজন কম আছে নাকি? আমরা সব কিছু একদম খাওয়া পেলে কথা হবে না, সবাই মিলে লেগে যাবো।
না? লুচি শেষ করো, এই যে এখনো লুচি রয়েছে তো।
দু তিনটে ভাত দাও তো,
কিরে হাঁপিয়ে গেলি নাকি?
হুম আমি না, ওই যে আমাকে দেবে না।
দুই তিনটে। কেন না
হ্যাঁ এনে
হ্যাঁ খা, তরকারি দাও, তরকারি দাও।
লুচি খাবো, আবার এই আমটা খাবো, খেয়ে নি তারপরে।
আরে বাবারে, 10টা লুচি খেলাম, 10টা খেয়েছি।
ওই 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 আটা দিয়ে দিচ্ছ আর গায়ে পড়ে রয়েছে।
ক্যামেরার পিছনে, ক্যামেরায় কিন্তু 10টা না, ওটা পিছনে বলতে হয় তাই বলছে।
না না না
ইউটিউবারদের মতো হোস না, আমরা ফুড ব্লগার না।
কি দিয়ে খাবো? না, আমরা নর্মালি খাওয়া যায় 5-6টা লুচি খাওয়া যায় না।
বাবা,
না, আমি কটা খেলাম? আমি মনে হয় 5টা খাচ্ছি
এই
আমি তো 5টা খাওয়া
খেলাম।
আম খেতে হবে আরো।
গেল।
আমি 10টা
আম খাবে না?
আমি 3টে খেয়েছি। তো তোমাদের কেমন লাগে আমাদের ব্লগ ভিডিওগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। না জানবো কি করে আমাদের ভিডিওগুলো কেমন লাগে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর পেজটিকে ফলো করে দিও।
খাইনি। লুচি বানা দেখেছি আমি।
দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো good night.
Good night.